আমরা এখন আছি এয়ারপোর্ট রোডে। এই যে কর্ণফুলী নদীর ভিউটা দেখেন। যাচ্ছি হচ্ছে নেভাল রোডে, গিয়ে কিছুক্ষণ বসবো, বসে তারপরে চলে আসবো। এটা হচ্ছে এয়ারপোর্ট রোড, চট্টগ্রাম শাহ আমানত এয়ারপোর্টের রাস্তা হচ্ছে এই হাতের ডান পাশে যেটা গেছে এটা। আমরা হচ্ছে চলে আসছি এখন নেভাল এরিয়াতে। এটা হচ্ছে আসলে নেভাল না, নেভালে যাওয়ার হচ্ছে একটা রাস্তা, সবাই নেভাল নামেই পরিচিত আর কি। সামনে হচ্ছে নেভাল একাডেমির একটা নৌবাহিনীর ঘাঁটি আছে, সেজন্য হচ্ছে এটা নেভাল বলে সবাই। আজকে বন্ধের দিন শনিবার হওয়াতে লোকজনের আনাগোনা অনেকটাই বেশি। এটা হচ্ছে বে ক্রুজ শিপটা এখানে রাখা, বে ওয়ান, বে ওয়ান। রাস্তাটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, আগে অনেক ভালো ছিল রাস্তাটা। এখানে রাস্তার পাশে পেঁয়াজও খাওয়ার জন্য শুধু চেয়ার রাখছে। লোকজন এখানে আসে কিছুটা বিনোদনের জন্য, কিন্তু এখানে রাস্তার এক পাশে শুধু চেয়ার আর চেয়ার। রাস্তাটা খারাপ হয়ে গেছে। আগেই অনেকটা রাস্তাটা ভালো ছিল, কিন্তু পরবর্তীতে এই রাস্তাটা ভালো করার জন্য কারো কোনো উদ্যোগ তেমন একটা দেখি নাই গত কয়েক বছরে। এখান থেকে হচ্ছে কর্ণফুলী নদীর ভিউটা অনেক সুন্দর দেখা যায়। রাস্তায় প্রচুর বালি থাকতাতে গাড়িগুলো স্লিপ করতেছে। ভাই রে ভাই, কি ভিউটা দেখেন, কর্ণফুলী নদীর ভিউটা দেখেন একটু। এখানে কর্ণফুলীর একদম আউটার পর্যন্ত সব সুন্দরভাবে দেখা যাচ্ছে।